বলেছি, যতক্ষণ পর্যন্ত না আমাদের বিষয়টি সমাধান না হচ্ছে ততক্ষণ পর্যন্ত শিক্ষার্থীরা এই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে অবস্থান নেবে। আমরা চাই না এই বিষয়টি নিয়ে আর কালক্ষেপণ করতে। আমরা ইতিমধ্যে প্রশাসনের সাথে যোগাযোগ করেছি। প্রশাসন তার যে কাজ অ্যাক্টিভিটিস তিনি তার মাধ্যমে সুরাহা করার জন্য তারা অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছে। তারা বলেছে যেহেতু সিনিয়র অফিসার এবং তারা খুবই কর্মব্যস্ত লোক, তাদেরকে পাওয়া একটু জটিল, তারপরেও সর্বোচ্চ চেষ্টা তাদের অব্যাহত রয়েছে। কিন্তু আমরা এই শিক্ষার্থীরা এই দীর্ঘদিন ধরে রাজপথে আমরা আন্দোলন লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমরা এই বিষয়টি নিয়ে আর দীর্ঘায়িত করতে চাই না। আশা করি মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যেই এই বিষয়টির একটা সুষ্ঠু সমাধান করবেন বলে তিনি বিভিন্ন এজেন্সির মাধ্যমে এবং বিভিন্ন সংস্থা মন্ত্রণালয়গুলোতে তিনি ইতিমধ্যে খবর নিয়েছেন, জরিপ করেছেন। তিনি আমি মনে করি তিনি এই সমাধানের সমাধানের পথটি তিনি উন্মুক্ত করেছেন। আমরা চাই এই বিষয়টি বা জন জনপ্রশাসন মন্ত্রী মহোদয় বা প্রধানমন্ত্রী পিএস এপিএ ব্যক্তিগত সহকারী, বিশেষ সহকারী, তার কাছে আমরা গেলে আমরা এটার একটা ফলাফলের একটা রিটার্ন চাইব। আমরা চাই না কালক্ষেপণ করতে। তারা যদি মনে করে দশ দিন পরে হলেও জিনিসটা সমাধান করবে, একটা লক্ষ্যবস্তু আমাদেরকে স্থির করে দেয়, আমরা সেইটাই চাচ্ছি। আমরা চাই এই বিষয়টি সমাধান হোক এবং রাজপথ থেকে আমরা সেই জিনিসটা সমাধান করে ঘুরে ফিরতে চাই। এমন অবস্থায় এখন বাজে ছয়টা এগারো, আমরা আরো এক থেকে দেড় ঘন্টা অপেক্ষা করব। আমরা শিক্ষার্থীরা বিভিন্ন প্রান্ত থেকে আমাদের আজকের অবস্থান কর্মসূচি আছে। আমরা সাড়ে সাতটা বা আটটার ভিতরে আমরা আবার বিক্ষোভ মিছিল করে আমরা সংশ্লিষ্ট প্রশাসনের কাছে আমরা আবার আমাদের এই কত সময়ের ভিতরে তিনি তারা সাক্ষাৎ করাবেন সেই লক্ষ্যে আমরা আমাদের আজকে আবারও বিক্ষোভ মিছিল হবে। আমরা প্রশাসনের কাছে যাব, তাদের সাথে কথা বলবো। তারা কথা দিয়েছেন, সেই কথাটা যেন দ্রুত সময়ে বাস্তবায়ন করেন সেই লক্ষ্যে আমরা রাজপথে অবস্থান নিয়েছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ইতিমধ্যে তারা আমাদেরকে কথা দিয়েছে। আমাদের সহযোগিতাদের নামে যে মামলাটি রয়েছে সেই বিষয়টি আমাদের যে এখানকার এসি রয়েছে ইমরুল কায়েস ভাই, তিনি কথা দিয়েছেন, তিনি ব্যক্তিগতভাবে তিনি বিষয়টি আমলে নিয়ে এটি সমাধান করবেন বলেছেন। পাশাপাশি আমাদের দাবির বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের প্রতিনিধির মাধ্যমে উপস্থাপন করার মাধ্যমে যত তাড়াতাড়ি সমাধান করা যায় তত তাড়াতাড়ি এই দেশের রাষ্ট্রের এবং শিক্ষার্থীদের মঙ্গল বলে আমি মনে করি। এমন অবস্থায় কেন আমাদের দাবিটি বাস্তবতা এবং যুক্তি যৌক্তিকতা এই বিষয়গুলো নিয়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক এবং সদস্য সচিবকে বলবো বিস্তারিত তথ্য তুলে ধরতে, কেন আমাদের চাকরিতে আবেদনের বয়স এই মুহূর্তে পঁয়ত্রিশ করা দরকার, পাশাপাশি কোটা সংস্কার, পাশাপাশি আমাদের এই মামলাটি প্রত্যাহার করা প্রয়োজন। পরবর্তীতে আমি আবার আপনাদের কাছে আসবো। আমি চাই তাদের মুখ থেকে, আমাদের শিক্ষার্থীদের মুখ থেকে এই বিষয়টি সরাহ করতে। তো ধন্যবাদ।